নরসিংদীর এই বিখ্যাত শিমের লাড়া কে কে আছেন এখনও খাননি? এটা গরম ভাতের সাথে খেতে এতটাই মজার যে যেদিন আমি প্রথম খেয়েছি একদম অবাক হয়ে গিয়েছিলাম, সিম্পল এই শিমের লাড়া এতটা মজার হয় কিভাবে। তারপর আমি যখন বাসায় প্রথম রান্না করলাম, আমার বাসার সবাই খেয়ে তো ভীষণ খুশি। তো এটা রান্নার জন্য এখানে আমি কিছু শিম নিয়েছি, আর এই রান্নার জন্য বিচিওয়ালা শিম অবশ্যই নিতে হবে, এতে করে রান্নাটা খেতে বেশি মজার হয়। এবার শিমগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিমগুলো। শিমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব একটা বড় সাইজের আলু, যা আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দেব বেশ কয়েকটা কাঁচামরিচের ফালি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। আমি যেহেতু রান্নাটা একটু ঝাল ঝাল করে করব, এই জন্য কাঁচামরিচের পাশাপাশি মরিচের গুঁড়াও দিয়ে দিলাম হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। দেব স্বাদ মতো লবণ। টমেটো দিয়ে দিচ্ছি একটা, যা আমি এইভাবে কেটে নিয়েছি। আরও দেব কিছুটা রসুন কুচি। আপনারা চাইলে এখানে ছেঁচা রসুন বা বাটা রসুনও ব্যবহার করতে পারবেন। এবার অল্প করে একটু পানি দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এই পর্যায়ে কোনো তেল ব্যবহার করিনি, আমি তেলটা একটু পরে ব্যবহার করব। 7 থেকে 8 মিনিট এইভাবে ঢেকে রান্না করার পর দেখুন পানি অনেকটাই কমে এসেছে এবং আলু, শিম আর টমেটো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই রকম একটা স্ম্যাশারের সাহায্যে বা ডাল ঘুটনির সাহায্যে শিম আর আলুগুলো একটু আধ ভাঙ্গা করে নেব। নরসিংদীর এই বিখ্যাত শিমের লাড়াটা খেতে এতটাই মজার যে আপনারা যদি রান্না করে না খান তাহলে বুঝতেই পারবেন না। আর এখন যেহেতু বিচিওয়ালা শিমগুলো বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তাই তো এই রান্নাটা করার এখনই মুখ্য সময়। যাই হোক, শিম, আলু আর টমেটো আমি সুন্দরভাবে একটু আধ ভাঙ্গা আধ ভাঙ্গা করে নিয়েছি। এবার আমি চলে যাব এটাকে ফোড়ন দেওয়ার জন্য। এখন কড়াইয়ে দিয়ে দেব কিছুটা সরিষার তেল। তেল গরম হয়ে এসেছে। এখন তেলে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি আর দেব কিছুটা রসুন কুচি। এবার পেঁয়াজ ও রসুন অল্প জালে আস্তে আস্তে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা আমি গোল্ডেন কালার করে ভেজে নেব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর রসুনে যখন এই রকম গোল্ডেন কালার চলে আসবে তখন আগে থেকে রান্না করে রাখা শিম আর আলুটা দিয়ে দেব। এবার ফোড়নের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঝাল ঝাল স্বাদের শিমের এই লাড়াটা যদি থাকে তাহলে এক প্লেট ভাত কখন যে শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আলু আর টমেটো ভেঙে নেওয়ার কারণে দেখুন রান্নাটায় সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসেছে। আর এই রান্নাটায় ঝালটা কিন্তু একটু বেশিই দিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এর ভিতর দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার শিমের লাড়া। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন, তাহলে আমি যখন যে ভিডিও ছাড়বো সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন খুব দ্রুত সময়ে। তো আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।